আপনারা গারল খাবেন না, ভেড়া খাবেন না, দেশি মুরগি খাবেন না, অসুস্থ মুরগি খাবেন না, ছি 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 আমি এগুলো খাই না। ভাই সব খাইতে হবে আপনাদের, খাবেন না আপনাদের জোর করে খাওয়ানো পারবে এই বাংলাদেশের মানুষ। আপনাদেরকে জোর করে খাওয়ানোর ব্যবস্থা আছে আমাদের এই বাংলাদেশের মানুষের কাছে। আমাদের এই হাটে পাইকারি, শীতকাল আসলে পাইকারি জামা কাপড়ের বাজার বসে, দেখতে পাচ্ছেন। শীতকালে বাচ্চাদের জামা কাপড় এগুলো, হ্যাঁ এই যে বাচ্চাদের জামা কাপড় এগুলো খুব কম দামে বিক্রি হয় এখানে। মানে বাজার থেকে বাজারে, খোলা বাজারে মোটামুটি যে টাকা বিক্রি হয় তার থেকে অনেক কম দামে আপনারা পাইকারি দামে নিতে পারবেন। চলে আসছি সরাসরি আমাদের নাটোরের তেবাড়িয়া হাটে। যাই হোক, এই হাট প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। আজকে আপনাদেরকে বাচ্চা ছাগল এবং বড় ছাগল কিছু দেখাই। আসসালামু আলাইকুম। এই যে মহাজন সব ভাই, কেউ কথা কবে না নাকি? এগুলো এই মাত্র আসলো, হ্যাঁ এই মাত্র আসলো, মানে আমার এখন দরদাম হয় নাই, যার কারণে তথ্য দেওয়া যাচ্ছে না। হ্যাঁ এই যে বড় বড় ছাগল, এগুলো ক্রসের ছাগল নাকি ভাই? সব ক্রসের। এই ছাগলটা কেমন দাম? চাওয়া দাম 25,000। মানে বড়টাই যদি 25 হয় তাহলে মনে করেন ওগুলো আরো দাম কম আছে। হ্যাঁ এই যে 22-23 এরকমই। সুন্দর ছাগল, সুন্দর। ঠিক আছে, ভালো আছো? মা বাচ্চা সেট নাকি? কয় বাচ্চা বলো? এই যে দুই বাচ্চা সেট। এই যে কাকু এদিকে আসো, বাচ্চাগুলো ভালো আছে। বাচ্চাগুলো কি বাচ্চা?
এটা খাসি একটা পাঠি।
আচ্ছা, বয়স কেমন যাবে এগুলো?
বাচ্চার বয়স হয়েছে ভাই
আচ্ছা হোক, সমস্যা নেই। কত দাম সেট উঠলো ভাই?
বাচ্চা বুড়ি বিক্রি হয় 32,000।
বাচ্চা বাচ্চা বুড়ি।
বাচ্চা বুড়ি সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 32,000 টাকা হলে ফিক্সড প্রাইস আপনি নিতে পারবেন এটা। আর চাইলে আরো অনেক চাওয়া যাবে, কিন্তু 32,000 টাকা পাওয়া যাবে। ঠিক আছে। এই হ্যাঁ তোতা কথা তো না, বাচ্চা পাটি বাচ্চা কত বললে বুলবুল দাম কত?
এটা বাচ্চা এখনো দাঁতে নাই, পাটি বাচ্চা। এটা দাম পড়বে 20,000।
20,000 টাকা। আচ্ছা এইটা?
আর এটার দাম পড়বে 18,500।
আচ্ছা
18.5 পড়বে, এটা পড়বে দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা সীমিত আছে, দামগুলো সীমিত আছে। এই যে এই বাচ্চাগুলো যে 20,000 টাকা দাম বলেছে উনি, হ্যাঁ এগুলো আবার জায়গার থেকে নিতে চান তখন 35-40 হাজার টাকা লাগবে। আমি লিখে 35,000 টাকা লাগে এগুলো নিতে গেলে।
খামারে গেলে 30-35 হাজার,
হ্যাঁ ঠিক আছে ভাই। তো এগুলো হাটের জিনিস তো, তারপর আপনারা যদি দেখে নিতে পারেন আপনাদের জন্য ভালো হয়। হ্যাঁ হাটে খাসিও গাভিন থাকে, পাঠাও গাভিন থাকে, তো হিসাব করে আপনাদের নিতে হবে। ভালো আছেন? এই যে গারল আছে, গত সপ্তাহে গারলের আপডেট দিছি, কিছু কিছু ভাই আছে গারলের কথা বলেন ভিডিও, তারপরে আবার মন্তব্য করেন যে আমার গারলের দাম কত। হ্যাঁ গারলের দাম কত এভাবে মন্তব্য করেন, তাই এগুলো খেয়াল করবেন, ভিডিও খেয়াল করবেন। সবারই অনুরোধ রাখার চেষ্টা করি আমি। হ্যাঁ, এই যে বড় খাসি সব এগুলো বড় বড় খাসি উঠছে। খাসির বাজার অনেক রে ভাই। হ্যাঁ, খাসির মাংস কিনে খাওয়ার আগে, মানে কিনে খাওয়ার আগে এক জায়গা থেকে নেওয়ার চেষ্টা করবেন আগে। মানে খাসি যদি কেউ কাটে সেক্ষেত্রে আগে দেখতে হবে ওইটা আসলে খাসি কিনা। যদি দেখেন যে খাসি, তাহলে ঠিক ওইখান থেকে পছন্দ করে দিবেন যে আমাকে ওই জায়গা থেকে যতটুকু হয় ততটুকু আমাকে দেন। এর বাইরে আপনাদের কাছে 2 কেজি নেবেন, এক জায়গা থেকে 1.5 কেজি কাটছে, আবার হাফ কেজি মনে করেন জায়গা জায়গা থেকে মিলিয়ে দিচ্ছে, তখনই কিন্তু ভেজাল ভাই। হ্যাঁ, আপনারা গারল খাবেন না, ভেড়া খাবেন না, দেশি মুরগি খাবেন না, অসুস্থ মুরগি খাবেন না, ছি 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 আমি এগুলো খাই না ভাই, সব খাইতে হবে আপনাদের। খাবেন না আপনাদের জোর করে খাওয়ানো পারবে এই বাংলাদেশের মানুষ। আপনাদেরকে জোর করে খাওয়ানোর ব্যবস্থা আছে আমাদের এই বাংলাদেশের মানুষের কাছে। হ্যাঁ, এ কথা মনে রাখবেন। খাবেন না কেন? সব খাইতে হবে আপনাদের। আপনার শিয়াল খাবেন, কুত্তা খাবেন, ঘোড়া খাবেন, সব খাইতে হবে আপনাদের। খাবেন না কেন? হ্যাঁ, আপনাদেরকে যখন ইচ্ছা মানে এবার দেখা দিবে যে ভাই আপনি কুত্তার মাংস খান, আপনারা এই শিয়ালের মাংস খান, আপনারা কখনো খাবেন না। কিন্তু আপনাদের খাওয়ানোর মতো প্রসেস আছে, আপনাদেরকে কিভাবে খাওয়াতে হয় এই বাঙালি হয় বাঙালি জাতি বুঝে গেছে। হ্যাঁ, তো এই জন্য বললাম যে আপনারা খাবেন না কেন? ওই জন্য খাসির মাংস যেখান থেকে নিবেন অবশ্যই এক সাইড থেকে নেওয়ার চেষ্টা করবেন, যেখানে খাসি জবা হয়। আপনার কাছে একটা সামনে রান নিলেন, একটা পিছনে রান নিলেন, হ্যাঁ, যতটুকু হয় ততটুকু মাপ দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখানে আপনারা প্রতারণার হাত থেকে বাঁচবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই,
মাল কে উঠতেছে এখন? অল্প কমে উঠতেছে।
মাল কমই উঠেছে ভাই, বাজার কম, কাজ কাম ঢাল
জি জি জি, মানে ছাগলের বাচ্চার সংখ্যা কমে গেছে। আবার ওই দুই একটা যখন ভালো বাচ্চা উঠে গৃহস্থরাও কম দামে ছাড়ে না ভাই, কম দামে দেয় না। হ্যাঁ, এই বাচ্চাগুলো অ্যাভেলেবেল দেখাইছি ভাই আগে, এখন খুঁজে পাওয়া যায় না এত সুন্দর সুন্দর বাচ্চা
নাই বললে চলে, শতকরা দুটো পাওয়া যায়।
যাওয়া যায়। হ্যাঁ, আবার ফেব্রুয়ারি মাস থেকে উঠবে। হ্যাঁ ভাই, এগুলো কি জোড়া?
এই দুটো এক জোড়া, দুটোই মেয়ে বাচ্চা।
কি দুটোই খাসি? দুটোই মেয়ে বাচ্চা, সুন্দর বাচ্চা। এই জোড়া কত দাম ভাই?
জোড়া দাম চাচ্ছি 55 ভাই,
55,000। আচ্ছা ভাই, দরদাম করা যাবে ভাই?
দুই এক কথা বলা যাবে ভাই।
দু এক কথা বলা যাবে। ঠিক আছে ভাই। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার ভিডিও দেখে এই টাঙ্গাইল থেকে ছাগল কিনতে আসছি।
টাঙ্গাইল থেকে আছেন, এইমাত্র নামলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাত্রই নামলাম।
আচ্ছা, কি ছাগল নেবেন, বড় না বাচ্চা?
বাচ্চা ছাগল নেব।
আচ্ছা, সমস্যা নেই, দেখেন, মানে আগে দেখতে থাকেন, দেখার আগে মানে আগে দেখবেন, পরে দাম দর করে নিন। হ্যাঁ, আর সমস্যা হলে আমাকে জানান। এই যে ভাইরা সব আছে, হ্যাঁ, সবই পরিচিত কিন্তু, এই যে সব অনলাইনে পরিচিত, ভিডিও তো সবাই দেখেন, সবাই ভিডিও রাখে। ঠিক আছে ভাই, কথা বলতেছি। রান ভাই, এই বাচ্চাটা কি বাচ্চা?
এই দুটো খাসির বাচ্চা ভাই, একই জোড়া একই মায়ের।
আচ্ছা, এই জোড়া বাচ্চা কেমন দাম আসে?
এ জোড়ার দাম 42,000 ভাই।
42,000 টাকা। আচ্ছা, মানে 2-3 হাত ধরে মানে এরকম চকচকে বাচ্চা দেখি না। হ্যাঁ জি, মানে এরকম চকচকে বাচ্চা দেখা যায় না বাচ্চা সংকটের কারণে।
পাওয়াই যায়, বাচ্চাটা ভালো
অনেকক্ষণ মানে অনেকদিন পর দেখলাম মনে হচ্ছে বাচ্চা।
বাচ্চা দেখেন।
বাচ্চার রাজা,
এই দেখেন কোয়ালিটি ভালো। এই যে হ্যাঁ খুবই সুন্দর।
বাচ্চার বলে না, ঘোড়ার বাচ্চা বলে।
এই যে গলা ঝুল, খাসি বাচ্চা, খাসি বাচ্চা। এটা কত দাম আছে ভাই?
26,000।
এই চাওয়া দাম, এগুলো চাওয়া দাম 26,000। ঠিক আছে। আইল ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার কাছে সর্বনিম্ন দাম কত আছে বাচ্চার?
সর্বনিম্ন সর্বনিম্ন 13,500।
হ্যাঁ 13,500। আচ্ছা, সর্বনিম্ন 7 মেয়ে বাচ্চা 13,500 টাকা।
এটা আপনার পড়বে 15.5।
এটা 15,500 টাকা। এটা দাম পড়বে
এটা পড়বে আপনার 16.5।
16,500 টাকা। আচ্ছা, এগুলো কি ফিক্সড প্রাইস না দরদামের সুযোগ আছে?
এগুলা এটা ফিক্সড প্রাইস, আর এগুলাতে একটু সুযোগ আছে।
একটু হালকা পাতলা সুযোগ আছে। আচ্ছা ঠিক আছে, দেখাই দেবো ভাই।
জি ভাই, বাচ্চা আছে মোটামুটি 11-12 পিস আছে ভাই।
বাচ্চা কয় পিস? 11-12 পিস।
জি, মেয়ে বাচ্চা, আপন দুই বোন।
এই বাচ্চাগুলো একটু দেখাই। এই কি বাচ্চা? মেয়ে বাচ্চা। কত দাম আসে? আপন দুই বোন?
জি, বয়স মোটামুটি 4 মাস প্লাস।
আচ্ছা, 4 মাসের মতো।
দাম চাচ্ছি মোটামুটি মানে চাওয়া চাই নাই, ফিক্সড রেট 35,000 টাকা ভাই।
আর জোড়া?
জি, জোড়া 35।
জোড়া এরকম দাম। আচ্ছা, এর মধ্যে কম দামে আছে নাকি?
কম দামের আছে ভাই, এই যে দুইটা বাচ্চা আছে কম দামে,
তাও 10-এর নিচে না উপরে?
10-এর মোটামুটি 11,000 করে দেওয়া যাবে ভাই।
11,000 কাছাকাছি চলে গেছে।
11,000।
11,000 টাকা। কি মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা। এটা আবার খাসি বাচ্চা। এই যে বাবা, এটা কত দাম আসে?
ভাই বোন ভাই।
ভাই বোন জোড়া কত দাম আসে?
জি, জোড়া নিলে 25,000।
25,000।
জি
আচ্ছা, জোড়া নিলে 25,000। দেখি বাচ্চারা নিয়েছেন ভাই, এই বাচ্চারা যদি ভালো লাগে হ্যাঁ অবশ্যই ভিডিওতে কমেন্ট করেন, ইনশাল্লাহ যদি থাকে যা কালকে দেখা দিবনি। হ্যাঁ, আমাদের উজ্জ্বল ভাইয়ের কাছে এগুলো আছে, হ্যাঁ একটু কম বেশি করে নিয়ে নি, হ্যাঁ যদি কেউ নিতে চায়।
ইনশাল্লাহ ভাই, কালকে ভালো বাচ্চা।
হ্যাঁ ঠিক আছে ভাই। হ্যাঁ এগুলো কি? এ খাসি পাটি? আচ্ছা, কত দাম এটা জোড়া?
এই জোড়ার দাম ভাই 36,000। এই জোড়াও
আচ্ছা, দর দামের সুযোগ আছে।
এটা সামান্য কিছু সম্মান করা যাবে।
আচ্ছা ভাই, আচ্ছা একটা কিনছেন নাকি ভাই?
ভাই 12,000।
কত দিয়ে নিছেন? 12,000। কত দাম চাইছিল? 13,000 চাইছিল, আপনি 12,000 নিছেন। যাক ভালো হয়েছে। আচ্ছা
ওই দেখো 13 দিলিতে বাড়ি পাবেই না।
জুয়েল ভাই ভালো আছেন? মানে 4 পিস যে ছাগল আছে আপনার কাছে, 4 পিসই খলবলো ছাগল এ নিয়ে যাবেন এরকম করে ভাই? দেখি কি পাঠা? কাকা এদিকে আসেন। কত দাম ভাই পাঠাটা? 18,000 টাকা। আচ্ছা, আর এটা ভাই খাসি ছাগি? খাসি, খাসি কত দাম ভাই এটা? 19,000। আর এটা ভাই, এই বাচ্চাটা একটু বড় বাচ্চা, 22,000 টাকা, বড় বাচ্চা। এই দেখেন এই যে দেখেন তিনটি বাচ্চা সহ একটি মা ছাগল হাটে উঠছে। হ্যাঁ
জি, একটা পাঠার বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা ভাই।
জি জি, আপনারা আবার বললেন না দিবু ভাই জোড়াতে দেখাচ্ছেন, এই বাচ্চা কিনতেই পাবেন না, জোড়া দিবে কি করে?
না না না, কোনোদিনই সম্ভব না ভাই।
সম্ভব না। হ্যাঁ, এই যে দেখেন তিন বাচ্চা, একমাত্র এই ধরনের ছাগলেরই সম্ভব তিনটে চারটে করে বাচ্চা দেয়।
এই যে পাতালে
হ্যাঁ, মানে সচরাচর সবসময় দেখতে পাবেন এগুলো।
এই যে দেখেন বাচ্চার কোয়ালিটি গুলো দেখেন, কোন রকম বাচ্চা, সাবা বাচ্চা এরকম।
ক্রস আবার দুয়াশলো বলে। হ্যাঁ, দেখেন বাচ্চাগুলো ভালো পাঠা দেওয়ার কারণে বাচ্চাগুলো সুন্দর আসছে। তিন বাচ্চা সহ ছাগল। এ রুল ভাই কয় টাকা দাম বলেন তো?
ভাই একবারে একদম 35, 1 লাখ না একদম।
1,35,000। ও আচ্ছা, একদম।
ঘটনা হলো এই তিনটে বাচ্চা সহ একটা মাছ আগে অনলি 35,000 টাকা ফিক্স দাম ভাই।
আচ্ছা, ফিক্স দাম 35,000 টাকা।
জি
আচ্ছা রুল ভাই।
জি ভাই।
আচ্ছা, খাসি নাকি?
এটা খাসি।
খাসি কয় দাঁতের খাসি এটা?
দাঁতে নেই।
দাঁতে নেই? আচ্ছা, এখন পর্যন্ত দাঁতে নেই, এত বড় একটা খাসি। কত দাম আছে এটা?
এটার দাম আপনার 22-23 হাজার বলেছে।
22-23 হাজার। আচ্ছা, এই ধরনের খাসি দেখি একটু দাঁতটা একটু তারপর দেখা দাও তো, আমি একটু কথা বলি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছুই হয়নি। এ মানে খাসি 10 মাস, মানে খাসিটা দর্শক জন্য, কোনো দর্শক যদি আজকে আসতো আমি বলে দিতাম ভাই খাসিটা নিয়েন।
10 মাস বয়স।
মানে খাসিটা গ্রোথ অনেক ভালো, আবার হাইটও ভালো,
এগুলো আপনার 130-40 কেজি এমনি আসবে।
এর গ্রোথটাই ভালো। হ্যাঁ, এর খাসি আবার সচরাচর পাওয়া যায় না। অদাতা একটা খাসি, বিগ সাইজের খাসি। এই দেখেন এখন অবশ্য 10 মাস হয়ে গেছে তো, দাঁতার আগে মোটামুটি দাইতে যাবে। এই যে সিনা দেখেন ভালো ভাই। হ্যাঁ, এগুলো দেখে নিবেন, দেখে নিতে হবে আপনাদের। ঠিক আছে ভাই। আরো দুইটি বাচ্চা সহ ছাগল।
দুইটা বাচ্চা বাবা,
হ্যাঁ হ্যাঁ, পাটি বাচ্চা, মেয়ে বাচ্চা।
পাঠির বাচ্চা। হ্যাঁ মেয়ে বাচ্চা।
কত দাম মাছ আর সেট কত?
মাছ চাচ্ছি 20,000,
20,000। কত হলে বেচা যায় কাকা?
বেচা আমার টাকা 16,000 হলে বেশি দিব।
16,000 হলে বেচবেন। আচ্ছা, 16,000 টাকা হলে বেচবেন। ঠিক আছে। মানে এই শীতের আগে আপনার বাচ্চা সহ মা ছাগল, ছোট ছোট বাচ্চা সহ মা ছাগল, এই ধরনের ছাগল হাট বাজারে মানে অ্যাভেলেবেল পাওয়া যায়। আমাদের নাটোরে মোটামুটি আজকে দুইটা হাট গেছে, ধরেন যে তেবাড়িয়া হাট চলছে এখন, সকালবেলা হয়বতপুর হাট গেছে, গত শুক্রবার গেছে হচ্ছে আহমেদপুর বা হবিবপুর হাট, তারপরে সোমবারে সিংড়া হাট, এই মানে হাটের শেষ নাই, বৃহস্পতিবার বাহিমালি হাট। তো এগুলোতে হাটে গেলে দেখতে পাবেন যে বাচ্চা সহ ছাগল, যেগুলো এই ছাগলগুলো অ্যাভেলেবেল উঠে, মা এবং বাচ্চা। এর কারণ হচ্ছে, ভাই ভালো আছেন? এর কারণ হচ্ছে যে আপনার এই বাচ্চাগুলো জানে যে শীতকালে গৃহস্থ টিকা রাখতে পারবে না, ছোট যেগুলো বাচ্চা, এই কারণে ওরা কিন্তু বিক্রি করে দেয়। আমি এর আগে একটা নাটোরে আহমেদপুর হাটে ভিডিও বানাইছিলাম যে পালাও গৃহস্থ পালাও, মানে গৃহস্থরা ছোট ছোট বাচ্চা, নাভি আছে বা 25 দিন বা 30 দিনের মধ্যে বয়স, এই ধরনের ছাগল ওরা বিক্রি করে পালা চলে যাচ্ছিল। হ্যাঁ, তা আমি এই জিনিসটা কিন্তু আমি তুলে ধরেছিলাম আপনাদের মাঝে। তো আপনারা কেউ কিন্তু আমার এই কাজটাতে সাধুবাদ জানাননি বা লাইক কমেন্টও করেননি, শেয়ারও করেননি, কারণ আপনারা আপনারা ঠিক আছেন। আমি যখন একটা ব্যাপারে দুর্নাম করি তখন দেখবেন লাইক কমেন্ট শেয়ারের অভাব নাই, অথচ সেই ব্যাপারে যদি আমি ওই সমস্যাটা সমাধান করে দিই, ওই সমাধানের লাইক কমেন্টে কিন্তু কেউ আর লাইক দেন না। হ্যাঁ, কারণ আপনারা আপনারা সব কিছু সমান আছেন। আমার কথা হচ্ছে যে এই ছাগলের বায়না করছেন, টাকা তুলে দিতে হয় আমার, ছাগলের সমস্যা চেঞ্জ করে দিতে হয় আমার, উপকার তো মানুষের করেছি 5 বছর, তাই না? তাহলে মানে আমার ভিডিওতে যদি কোনো ভাই শালা বলে কমেন্ট করে, তা আপনাদের তো আমি 5 বছর উপকার করেছি, তা আপনারা কোথায় থাকেন? ভিডিও তো দেখেন, রিপ্লাই তো দেন না। রিপ্লাই দেন কি? <laughs> দেখ ভাই আমাকে বলেছিল এই কথা যে ভাই আপনার এই শুভাকাঙ্ক্ষীরা কোথায়? হ্যাঁ, তো আমি যখন এই ভিডিও বানাইছিলাম পালাও গৃহস্থ পালাও গৃহস্থ, তখন কিন্তু আর কমেন্ট করেন না আপনারা। আমি এই হাটে এক চাচাকে প্রশ্ন করছিলাম, চাচা আপনার একটা গরু প্রতিদিন 200 টাকা খাবার খায়, 5 কেজি দুধ দেয়, কথার কথা, আপনি 60 টাকা কেজি করে দুধ বিক্রি করেন, প্রতিদিন 60 টাকা কেজি দুধ, 5 কেজি করে দুধ মানে বিক্রি করেন। আপনার রমজান মাসের প্রথম দিন আপনি দুধ বিক্রি করলেন হচ্ছে 100 টাকা কেজি, তাহলে এক রাত্রের মধ্যে আপনার গরু কি এমন খাবার খাইলো যে আপনার গরুর দুধ হচ্ছে এই 60 টাকার জায়গায় 100 টাকা কেজি লাগাতে হলো? এই প্রশ্ন করার পরে এই চাচা কিন্তু আমাকে উত্তর দিতে পারেনি। এবং এই ভিডিওটা যখন আমি প্রচার করি, আপনাদের মতো দর্শক সে ভিডিওতে লাইকও করেননি, কমেন্টও করেননি, কারণ আপনারা আপনারা ঠিক আছেন। আমরা হচ্ছে মানে আমরা ইউটিউবার বা ছাগল ব্যবসায়ী, এরা হলো অমানুষ। হ্যাঁ, আপনাদের কাছে হচ্ছে অমানুষ। হ্যাঁ, তো উচিত কথা বললে চাকরি থাকে না, এই হলো বিষয় ভাই। হ্যাঁ, এই পাশটাতে হচ্ছে বড় ছাগল আছে, আমি বড় ছাগলগুলো একটু দেখাই আপনাদেরকে। এই ছাগলটাতে একটা মানে ঠিক আছে বড় ছাগল আছে। চাচা আমি আপনার মাল দেখতে চলে এলাম।
হ্যাঁ দেখেন ভাই, মাল দেখেন, মাল একবার টাল হয়ে গেছে।
এই যে আমাদের আমাদের ওয়ালাইকুম আসসালাম হাজি সাহেব, ভালো আছেন? আচ্ছা, কি নিয়ে আসলেন?
বেটল।
আচ্ছা, এগুলো ছাগল,
4 মাসের বেটল ভাই,
এগুলো ছাগল আপনার দেখেন দেখেন, এগুলো অনেক বড় সাইজের ছাগল।
4 মাস লাগলে
হ্যাঁ, এগুলো বিগ সাইজের ছাগল।
বিগ ছাগল,
এই ধরনের ছাগল দেখলে মনে হয় কি জানেন ভাই, ও মানে প্রথম অবস্থা যখন ভিডিও করতাম তখন বড় বড় ছাগল পাওয়া যেত, এই বগুড়াহাটে পাওয়া যেত বড় বড়।
মাথা খারাপ হয়ে যায়।
হ্যাঁ, তো এগুলো বিগ সাইজের ছাগল ভাই। আবার এই মনে করেন না
এই ছাগল বিগ ছাগল।
এই 4টা করে বাচ্চা হয়। আচ্ছা, এগুলো দেখলে মনে হয় যে আসলে মানে ছাগলগুলো অন্যরকম। এগুলোর সাথে আবার আপনারা যখন দেখবেন তখন মনে করেন ছাগলটার দাম 15,000 টাকা দাম। আর আপনারা কইতেন এত দাম হয়, এত দাম হয়, গছ ছাগলের দাম হয়, এত দাম হয়।
হাজি সাহেব ভালো করে দেখান।
হ্যাঁ, এক একটা গছ এক এক রকম। এই যে বিগ সাইজ, হ্যাঁ বড় সাইজ এক একটা। এই যে ভালো আছে ভাই, ভালো আছেন ভাইয়া? কোথা থেকে আসছেন? ঈশ্বরদী। খামার আছে আপনার? বাসায় পালতেন? আচ্ছা আচ্ছা, একটাই ছিল না আরো ছিল ভাই?
ও ওই হাটে বেচছেন একটা ছাগল, আর রাখবেনই না। কত দাম চাচ্ছেন এটা? 40 দাম চাচ্ছেন। কত দাম উঠছে? 27 উঠছে। আচ্ছা, একটু থাইমে বিক্রি করেন।
হ্যাঁ দেখি আর কি, একটু বাজারটা দেখি,
এমনি কত হলে দিয়ে দিবেন?
পার হইলেই দিয়ে দেব।
30 পার হলে দিয়ে দিবেন। এটা আপনি মানে ছাগলের উপর বিতৃষ্ণা এসে গেছে নাকি? না
না, আমি অন্য একটা কাজ করি তো সময় দিতে পারতেছি না।
সময় দিতে পারতেছেন না? কারণ কি ভাই, এই যে আপনার যে ছাগল, দাঁতও সব ঠিক আছে দেখলাম, দাঁতও ঠিক আছে, চকচকে দাঁত।
হ্যাঁ, নতুন 8 দাঁত,
হ্যাঁ এই দেখেন, এই
নতুন 8 দাঁত, নতুন এই যে দেন কালেকটা তারপরে
জি দাঁত ভালো দেখছি, এই যে ওলান ঠিক আছে। এরকম একটা তোতা কিনতে গেলে তো আপনি এই 30-এ পাবেন না, 30-35-এ কখনো পাবেন না।
এখন একটু বাজার কম, তার জন্য একটু কমে না।
হ্যাঁ এই জন্যে বেচেন ভালো কথা, কিন্তু আবার ভবিষ্যৎ চিন্তা করতে হবে, আমি কিনতে পারবো না। হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো আছেন? ভালো আছেন, ভালো আছেন। এখনো কি আপনি গাড়ি চালান না কি করেন এখন?
গাড়িও চালাই, খাসি বরকির ব্যবসা করি।
বরকি ব্যবসা করতেছেন? আচ্ছা, এই দেখেন কি বরকি রে?
এটা পাটি বরকি।
মেয়ে ছাগল, দেশি দেশি।
হ্যাঁ, গাভিন, দেশি গাভিন,
কতদিনে গাভিন আছে?
4 মাসের গাব।
4 মাসে গাভিন আছে। হ্যাঁ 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 ঠিক আছে, গাভিন আছে। এই বাড়ি দেন না ভাই। ভালো আছেন ভাই? ভালো আছেন। কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 16,000।
16,000 টাকা। গাভিন বরকি এটা 16,000 টাকা দাম চাচ্ছে। দরদাম করা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই ছাগলটা গাভিন আছে, ঠিক আছে। মানে হাটে তো মনে করেন খাসি পাটা সবই গাভিন থাকে, এটা আপনার ছাগলটা গাভিন আছে। <laughs> আচ্ছা ঠিক আছে, আছে আরো কিছু আছে। বড় ছাগল, হ্যাঁ বাজার বৃষ্টি তো সারাদিন। কি ছাগল ভাই এটা? আচ্ছা কসেন নাকি?
হ্যাঁ, এটা কত
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি হলো 26,000।
26,000 টাকা। দরদাম করা যাবে তো?
জি, কত সুযোগ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। যাই হোক, মোটামুটি এই তো ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। একটা কথা সবসময় মনে রাখবেন যে টাকা থাকলে আপনি হয়তো খামার করতে পারবেন, কিন্তু ভাই খামারি হতে পারবেন না। আপনি যদি মনে করেন টাকা খরচ করবেন, এক রাত্রের মধ্যে আপনি একটা খামার করতে পারবেন, এক রাত্রের মধ্যে ছাগল গরু ছাগল সব ভরে ফেলতে পারবেন টাকা থাকলে, কিন্তু খামার প্রকৃত খামারই হতে পারবেন না। বড় ছাগল হাট বাজার থেকে কিনবেন, সেক্ষেত্রে গাভিনে যে হিসাব এটা দেখে কিনা যাবে না। হাট বাজারে পাঠা গাভিন থাকে, খাসি গাভিন থাকে, সবই গাভিন থাকে। তো নন গাভিন হিসেবে আপনাদের নিতে হবে, যে যাই বলুক এটা নেওয়া যাবে না। আর এই বাচ্চা ছাগল যেগুলো দেখালাম মোটামুটি দাম আছে, যদি এর মধ্যে ভালো লাগে অবশ্যই আসবেন না হাটে। আর যদি আসতে না ইচ্ছা করে অনলাইন আছে, অনলাইন থেকে নেবেন। আর বড় ছাগল যারা কিনবেন আমার ভিডিও দেখে বা অন্যান্য জায়গা থেকে নেবেন, অবশ্যই বড় ছাগল কেনার আগে হাট বাজারে এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন। সরি, বড় ছাগল কেনার আগে অবশ্যই সরাসরি এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন, আপনাদের জন্য ভালো হবে। আর হাট বাজারে আসবেন কোনো রকম মাধ্যমে আসেন না, নিজে নিজে আসার চেষ্টা করেন। আমাদের নাটোর শহরের পাশেই কিন্তু এই হাটটি অবস্থিত।
কেমন আছেন? <laughs> অনেকদিন পর দেখলাম আপনাকে। ছাগলের ব্যবসা করছেন এখনো?
হ্যাঁ, করতেছি।
মেয়ে কি লেখাপড়া করতেছে?
মেয়ে লেখাপড়া করতেছে।
কোথায় চান্স পাইছে পরে?
চান্স মানে এনএস কলেজে আছে।
এই নওশিরাজুদ্দৌলা সরকারি কলেজে। ঠিক আছে ভাই, অনেকদিন পর দেখলাম, অনেকদিন পর। আমি আসলে তো আহমেদপুর হাট, হয়বতপুর হাটে যাই না, ভাইয়ের সাথে দেখা হয় না। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই। তো যাই হোক, বিষয় হচ্ছে যে এই দেখলেন বিজিকিচ্ছে একটা অবস্থা, মানে হাট থেকে ছাগল কেনার আগে অবশ্যই খেয়াল করতে হবে, বুঝ করে কিনবেন ভাই, বুঝ না করে কিনলে সমস্যা আছে, একটু বুঝে শুনে কিনতে হবে। হ্যাঁ, নানান রকম সমস্যা। আর শীতকাল যেহেতু চলে আসতেছে, পিপিআর আক্রান্ত হচ্ছে ছাগল। হ্যাঁ, তো এই কারণে আপনারা দেখে নেবেন, সরাসরি দেবেন এসে দেখে নেবেন। হাট বাজার থেকে কেনার আগে অবশ্যই দেখে নেবেন, কারণ হাটে ভালো মন্দ সবই পাওয়া যায়। কারণ একটা পিপিআর আক্রান্ত যদি ছাগল চলেই আসে, ওর সাথে যদি ভালো ছাগল রাখেন, তো সেক্ষেত্রে আবার দেখা যাচ্ছে ওইটা অসুস্থ হয়ে যায়। তো হাট বাজার থেকে নিলে আপনার একটু দেখে নিতে হবে, খুব সিনসিয়ার ভাই, খুব মানে সতর্কতার সহিত কিন্তু এই জিনিসগুলো নিতে হবে। তবে খামার থেকেও যদি নেন, মানে এক কথা বলতে গেলে দেখে নিতে হবে ভাই, দেখে না নিলে কিন্তু আপনাদের সমস্যা। হ্যাঁ, যাই হোক, ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।